সেলিম রেজাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এবারে আপনাদের সামনে সংক্ষেপে বক্তব্য রাখবেন আমাদের ব্লকের মহিলা কংগ্রেস নেত্রী মামনি খাতুন।
হ্যালো, আমাদের আজকের পথসভায় উপস্থিত আছেন রানীনগর ওয়ান ব্লকের ব্লক সভাপতি মাননীয় আবু হানিফ মিয়া মহাশয়, উপস্থিত আছেন মুর্শিদাবাদ কিষাণ কংগ্রেসের প্রেসিডেন্ট মাননীয় সাইদুল ইসলাম মহাশয়, আমাদের অঞ্চল সভাপতি এবং রানীনগর ওয়ান ব্লকের বিভিন্ন জায়গা থেকে আগত কংগ্রেসের একনিষ্ঠ কর্মীবৃন্দ, ইসলামপুর বাজারের পথ চলতি ব্যবসায়িক বন্ধুগণ এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, পুলিশ প্রশাসন সকলকে আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সালাম, ভালোবাসা জানিয়ে আজ যে আমাদের যে পথসভা হচ্ছে, এটা আমাদের বাংলা মায়ের দামাল ছেলে মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের নির্দেশ অনুসারে আমাদের প্রতিটি ব্লকে ব্লকে এই প্রতিবাদ সভা, বিক্ষোভ সমাবেশ পালিত হচ্ছে। আপনারা সকলেই জানেন, গতকাল দোসরা এপ্রিল আমাদের ভারতবর্ষে একটি কালো দিন রচিত হয়েছে, যেটা মোদী সরকার, দাঙ্গাবাজ সরকার, সাম্প্রদায়িক সরকার জোর করে সেই কালা দিবস রচিত করেছেন। ওয়াকআপ বিল একটা নতুন সংশোধনী আইন এনেছেন। আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে বলতে চাই, আমরা এই বিল মানছি না, মানব না। যদি এই বিল প্রত্যাহার করা না হয়, আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে চাই। এই হুঁশিয়ারি আমরা দিতে চাই এই পথসভার মাধ্যমে। কেন্দ্রের বিজেপি সরকার জেনে গেছে, কেন্দ্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথেরা বুঝে গেছে মানুষের বাস্তব সমস্যা নিয়ে রাজনীতি এজেন্ডা ঠিক হলে তাদের পক্ষে টিকে থাকা সম্ভব নয়। তাই কখনো উন্নয়ন, কখনো অর্থনীতি, কখনো জীবন জীবিকা, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, ধর্ম সংহতি, বিভিন্ন ক্ষেত্রে তারা বিষ ঢেলে দিচ্ছে। কারণ মানুষকে বিভাজন সৃষ্টি করা না গেলে, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা না গেলে তাদের মুনাফা লুট করা যাবে না। তাই তারা একের পর এক।